বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন এবং উপভোগ করছেন, মাহি রমজানের এই দিনে আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী প্রবাসী মুখ সকলকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে সবসময় আমি চেষ্টা করি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে তথ্যভিত্তিক তথ্য দিতে। তার ধারাবাহিকতায় মধ্যপ্রাচ্যের সবচাইতে বড় বাজার আমাদের সৌদি আরবের বাজার। আমরা প্রতিনিয়ত প্রতি মাসে এই বিগত 26 বছর ধরে মধ্যপ্রাচ্যের এই বাজারটিতে সবচাইতে বেশি কর্মী প্রেরণ করে আসছি। কিন্তু একটি কর্মী মধ্যপ্রাচ্যের সৌদি আরবে যদি দেখে শুনে বুঝে তার দক্ষতা অর্জন করে যায়, তাহলে তার জীবনে হতে পারে সৌদি আরবের সবচেয়ে সেরা বাজার। তারা ধারাবাহিকতায় সৌদি আরবে সবসময় আমরা মার্কেট ক্লিনার, মসজিদ cleaner, super market cleaner, warehouse maintenance, labour cleaner থেকে শুরু করে গার্ডেনের ক্লিনার থেকে শুরু করে ক্যাটারিং থেকে শুরু করে এই সকল কর্মে আমরা কর্মীদেরকে প্রেরণ করি। তারই পাশাপাশি যে সকল ব্যারেস্তা মেকার, আপনারা আমাদের সামনে যে দৃশ্যমান ব্যারেস্তা মেকারগুলো দেখেন, অর্থাৎ একজন কর্মীকে আমি সবসময় বলি সৌদি আরবে শাটারিং, স্টিল পিকচার, ম্যাশন, ইলেকট্রিশিয়ানের পাশাপাশি যারা অ্যাজ এ ফোর্স জব হিসেবে যেতে চায়, অর্থাৎ এখনকার আধুনিক ছেলেপেলেগুলো শিক্ষিত, বাট তারা সৌদি আরবে যাওয়ার জন্য নিজস্ব একটি বড় যোগ্যতা হচ্ছে তার বয়স এবং তার হায়ার এডুকেটেড, অর্থাৎ গ্র্যাজুয়েশন, এসএসসি, এসএসসি পাস হলে সৌদি আরবের মতো জায়গায় সে 5 স্টার হোটেল, সৌদি আরবের মতো জায়গায় সে burger রেস্টুরেন্ট, কফি শপ, বার্গার শপ, পিজা শপ, Sharma house সহ এই ধরনের বিষয় সে আবেদন করতে পারে এবং যেতে পারে। তবে এইখানে যাওয়ার জন্য একজন কর্মীকে অবশ্যই তার বেসিক স্যালারি এবং বেসিক কর্ম এবং বেসিক এডুকেশন থাকতে হবে, যে বিষয়টি একটা কর্মীর মধ্যে বিরাজমান থাকলে সৌদি আরবে আবেদন করতে পারবে। আমরা আল ফাহাদ কোম্পানি নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি এবং আল মুস্তাকবাল কোম্পানিতে দীর্ঘদিন কাজ করছি। সৌদি আরবে সবার একটি ধারণা যে 3 মাসের আকামা সবকিছু সাপ্লাই দেওয়া হয়, সবকিছু সেখানে ইনডাইরেক্ট কোম্পানি থাকে, ডাইরেক্ট কোম্পানি বলতে কিছু থাকে না। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনার জন্য সৌদি আরবে ডাইরেক্ট একটি কোম্পানিও মজুদ আছে, আপনার জন্য সৌদি আরবে একটি কোম্পানি আউটসোর্সিংও মজুদ আছে। এখন আপনাকে নির্ধারণ করতে হবে যে আপনি কোন ক্যাটাগরিতে আপনি সেখানে গিয়ে উচ্চ বেতনে কাজ করবেন অথবা ডাইরেক্ট কোন কোম্পানিতে গিয়ে আপনি সেখানে একটু নিম্ন বেতনে কাজ করবেন। অর্থাৎ উচ্চ বেতনে কাজ করতে হলে অবশ্যই একটি কোম্পানির মাধ্যমে, একটি মক্তবের মাধ্যমে আপনাকে অবশ্যই তানাজুল ভিত্তিতে যেতে হবে। যে চেন হোটেলগুলো আছে, ডানকিন ডোনাল্ড থেকে শুরু করে ইকরা থেকে শুরু করে 24 থেকে শুরু করে হাফ মিলিয়ন থেকে শুরু করে যে সকল কফি শপগুলোতে সৌদি আরবের সবচেয়ে নাম্বার 1 ব্র্যান্ড, অর্থাৎ যেখানে 12 ঘন্টা ডিউটি করতে হয়, যার বেসিক স্যালারি শুরু হয় 1400 থেকে এবং ডে বাই ডে এই স্যালারি বাড়তে বাড়তে 2000, 2500, 2200 পর্যন্ত হয়, যদি আপনার মধ্যে বেসিক গুণাগুণটি থাকে, অর্থাৎ আপনাকে ইংরেজি ভালো বলতে, লিখতে, পড়তে এবং আপনার উক্ত দেশের হোটেল ম্যানেজমেন্ট সম্পর্কে ভালো জ্ঞান রাখেন, তাহলে আপনি এই ধরনের জবে অ্যাপ্লাই করতে পারেন। দিন শেষে আপনার কর্মটি হবে সঠিক, আপনার যোগ্যতা গুণাবলী আপনার জায়গাটাকে পোস্ট পজিশনে নিয়ে যাবে। সেই ক্ষেত্রে একজন কর্মীর লেখাপড়ার যোগ্যতা নেই এবং উনি ভালো ইংলিশ জানেন না, বলতে পারেন না এবং উক্ত দেশের হোটেল ম্যানেজমেন্ট সম্পর্কে কোনো কোর্স জানা নেই, সে ব্যক্তি কখনোই একটি কফি শপে গেলেও তার কর্মটি কফি শপে নির্ধারিত হবে না। কফি শপে যেতে হলে সেখানে লোকাল কাস্টমার থেকে শুরু করে ইন্টারন্যাশনাল যত কাস্টমার আছে তাদের সাথে অবশ্যই বা ইংলিশে আপনাকে প্রাথমিক অবস্থায় টক করতে হবে। একটা সময় যখন আপনি আরবি শিখে যাবেন হয়তো বা তখন লোকাল পিপলদের সাথে আপনি আরবিতে কথা বলতে পারবেন, কিন্তু ফরেন কাস্টমারদের সাথে অলওয়েজ আপনাকে সেখানে ইংলিশে কথা বলতে হবে, তাদের অর্ডার বাই সাপ্লাই আপনাকে বুঝতে হবে। এই বেসিক বিষয়গুলো যদি আপনার মধ্যে জ্ঞান থাকে একমাত্র তাহলে আপনার বোঝা সম্ভব এবং আপনার পক্ষে ভালো কিছু কর্ম করা সম্ভব। সেই ক্ষেত্রে এই মুহূর্তে যারা কফি শপে আবেদন করতে চান, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, মাস্টার্স কমপ্লিট করেছেন, যারা মিনিমাম এসএসসি পর্যন্ত হলো পড়াশোনা করেছেন, যাদের বেসিক ইংলিশ ভালো, যাদের বয়সটি 30-এর মধ্যে, সর্বোচ্চ 35-এর মধ্যে, তারা সকলেই কফি শপ ব্যারিস্তা কোর্স করে গেলে তার জন্য অনেক বেটার। কোর্স না করে গেলেও সমস্যা নেই। সেই ক্ষেত্রে উক্ত কর্মী উক্ত দেশে গিয়ে উক্ত কাজটি অত্যন্ত চমৎকারভাবে করতে পারে এবং তার যোগ্যতা বলেই উক্ত কাজটি সে সম্পন্ন করতে পারে। এই ছিল আজকের কফি শপের জন্য আপডেট। এবং এর পাশাপাশি যে বিষয়টা নিয়ে আমি অনেক ইম্পর্টেন্টভাবে কথা বলতে চেয়েছি, যে কফি শপের পাশাপাশি অন্য অনেক কোম্পানি আছে যারা এডুকেটেড, যাদের আত্মীয় স্বজন সৌদি আরবে আছে, যারা একটা ভালো পোস্ট জব চান, নিজের মতো করে চান, সেক্ষেত্রে আপনি সৌদি আরবে একটি 3 মাসের অথবা 15 মাসের আকামা নিয়ে আপনি যেতে পারেন। গিয়ে সেখানে আপনি আপনার মনোপুতভাবে আপনার নিজস্ব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সার্কেলের মাধ্যমে আপনি ওই দেশে আপনার কর্মটি নির্ধারণ করতে পারেন। অর্থাৎ প্রথমে আপনি আপনার কর্মটি নির্ধারণ করবেন। যদি আত্মীয় স্বজন থাকে তার সেখানে কোনো শপ অথবা সেখানে কোনো গ্যারেজ অথবা সেখানে কোনো ফ্যাক্টরিতে যে কর্ম খালি আছে, সেই ক্ষেত্রে ভ্যাকেন্সি খালি আছে, আপনাকে সেখানে গেলেই সে সেখানে দিতে পারবে। আপনি অতিরিক্ত বয়স হওয়ার কারণে যেতে পারছেন না, অর্থাৎ আপনার বয়সটি 45, 47, 48, যেহেতু সৌদি আরবের বর্তমান সিস্টেম অনুযায়ী কর্মী কোনো অবস্থাতেই 37-এর ঊর্ধ্বে হলে আবেদন করার সুযোগ নেই, সৌদি আরবে যাওয়ার সুযোগ নেই। তাহলে যাদের বয়স বেশি, যারা অবশ্যই সৌদি আরব ছাড়া অন্য কোথাও যেতে চাচ্ছেন না, তারা এই পদ্ধতিতে সৌদি আরব যাবেন। দিন শেষে আপনার যাওয়ার পূর্বেই আপনার কর্মটি সেখানে ফিক্সড করে যেতে হবে, যাতে করে আমি আপনাকে 3 মাসের অথবা 15 মাসের আকামা দেওয়ার পর আপনি আপনার নির্ধারিত কর্মে যেয়ে আপনি যোগদান করতে পারেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, সবসময় সৌদি আরব বেস, বিভিন্ন কোম্পানি বেস আমি কর্মীদেরকে আপডেট দিয়ে থাকি। এভাবে আবার নতুন কোনো আপডেট আসলে কফি শপ সহ ক্যাটারিং কোম্পানি সহ, ক্লিনার মেনটেন্যান্স লেবার সহ যখন যে কোম্পানির আপগ্রেড আছে, আপনি যদি বিদেশ যেতে চান, আপনি যদি বিদেশগামী প্রবাসী হয়ে থাকেন, অবশ্যই যে এজেন্সি থেকে যাবেন, একটি কোম্পানি, একটি বেতন, একটি কর্ম সঠিকভাবে জেনে দেখে শুনে বুঝে এমইউ সাইন করে, অর্থাৎ আপনার কন্ট্রাক্ট ফাইল সাইন করে ভালো করে আপনি উক্ত দেশে যাবেন, তাহলে উক্ত দেশের ওই কর্মীটির আর প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যাকে দিয়েই যাবেন, রোড লেভেলের ব্রোকার ধরেই হোক না কেন আর টপ লেভেলের এজেন্সি মালিক ধরেই হোক না কেন, আপনাকে অবশ্যই তাদের প্রিভিয়াস রিপোর্ট দেখে বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমতি সাক্ষীতে লোকাল ফিঙ্গারিং এবং টিটিসি সেন্টারের ট্রেনিংয়ের মধ্য দিয়ে আপনার যাওয়াটি শতভাগ বৈধ হবে। এই ছিল আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের জন্য আজকের আপডেট। নতুন কোনো আপডেট আসলে আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। ধন্যবাদ।